আসসালামু আলাইকুম প্রিয় সুধী, গাজওয়াতুল হিন্দের যুদ্ধ মুসলিম উম্মার ইতিহাসে গভীরভাবে আলোচিত। এটি কেবল একটি যুদ্ধ নয়, বরং ভবিষ্যৎবাণীর আলোকে মানবজাতির জন্য একটি বড় শিক্ষা। যদি সত্যি এই যুদ্ধ শুরু হয়, তবে আপনি কি প্রস্তুত? শারীরিক, মানসিক, আধ্যাত্মিক এবং অর্থনৈতিক দিক থেকে আপনার আমার প্রস্তুতি কেমন হওয়া উচিত? আর যদি যুদ্ধ নাই হয়, তবু এই প্রস্তুতি কেন আপনার আমার জীবনের জন্য অপরিহার্য? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হতে পারি, কেমন হতে পারে আপনার আমার জীবনযাত্রার পরিবর্তন, এবং কিভাবে এই প্রস্তুতি আমাদেরকে একজন ভালো মুসলিম এবং সফল মানুষ হতে সাহায্য করবে। আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে এটি আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক ইসলামের দৃষ্টিতে আমাদের করণীয়। বর্তমানে গোটা বিশ্বে মুসলিমরা নির্যাতিত, অসহায়ের মতো মার খাচ্ছে পৃথিবীর সর্বত্র। এই থেকে প্রতীয়মান হয় আমরা খুব শীঘ্রই সেই প্রতিশ্রুত মালহামা ও গাজওয়াতুল হিন্দের দিকেই এগিয়ে যাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীকৃত এই যুদ্ধে পৃথিবীর মোট জনসংখ্যার 2/3 বিলুপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই ধরে নিতে হবে আমি অথবা আপনিও তাদের মধ্যে একজন হয়ে যেতে পারি। আর যদি আমরা বেঁচেও যাই, তবুও প্রস্তুতি নিয়ে রাখার কোনো বিকল্প নেই। তাহলে আশা করা যায় কল্যাণের পথে ধাবিত হব। আমাদেরকে মনে রাখতে হবে সবাই কিন্তু যুদ্ধে যাওয়ার জন্য সামর্থ্য রাখবে না, তাই বলে তারা কি বেঁচে থাকবে না? সুতরাং এই ফিতনাপূর্ণ যুদ্ধে বেঁচে থাকারও প্রয়োজনীয়তা আছে। কিছুদিন পূর্বে আপনারা হয়তো জেনেছেন, রাশিয়া তার দেশের প্রায় 4 কোটি নাগরিকদের ট্রেনিং করিয়েছেন তৃতীয় বিশ্বযুদ্ধে কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখবে, এবং তাদের জন্য মাথাপিছু খাদ্যও বরাদ্দ করা আছে। তলে তলে পরাশক্তিগুলো ঠিকই তাদের প্রস্তুতি নিয়ে রেখেছে। তাহলে আমরা অজ্ঞ থাকব কোন ভরসায়? আমাদের উচিত সকল প্রস্তুতি সম্পন্ন করে যুদ্ধের অপেক্ষা করা। এইদিকে সিরিয়ায় শুরু হওয়া যুদ্ধ, যা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে ক্রমান্বয়ে গোটা পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। আবার ভৌগোলিকভাবে আমরা এমন একটি এলাকায় বসবাস করছি যেখানে সংঘটিত হবে হাদিসে বর্ণিত সেই প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দ, সর্বশেষ যা গিয়ে মিলিত হবে মালহামাতুল কুবরা তথা তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে। সুতরাং আমাদের প্রস্তুতিটাও হতে হবে এই উভয় সংকট মাথায় রেখেই। সার্বিক প্রস্তুতিটা কয়েকটা ভাগে ভাগ করে নিলে আপনাদের বুঝতে এবং যথাযথ পদক্ষেপ নিতে সুবিধা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ আমল করার তৌফিক দান করুন। প্রথমে আমরা আলোচনা করব মানসিক প্রস্তুতি সম্পর্কে। এই যুদ্ধের শুরুতেই গোটা পৃথিবীর ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক এবং বৈদ্যুতিক ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হতে পারে। ফলে দেশ বিদেশের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি পরিবারের কেউ যদি প্রবাসে বা এলাকার বাইরে থাকে, তবে তার সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা। নাম্বার 2, বৈদেশিক বাণিজ্য ও লেনদেন বন্ধ হয়ে যাওয়ার ফলে আমদানিকৃত পণ্য, বিদেশে উৎপাদিত জরুরি ঔষধ ও যন্ত্রপাতি আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। ফলে আপনার কাছের মানুষজন যারা ওষুধের উপর নির্ভরশীল, তারা চিকিৎসাহীনতায় ভুগবে এবং ইমার্জেন্সি রোগীরা এক পর্যায়ে মারাও যেতে পারে। এই জন্য আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে।
নাম্বার ৩, চারিদিকে মৃত্যু, লাশ এবং বিভিন্ন রকম অঘটন শুনতে হতে পারে, যা এখন কল্পনাতেও আসে না। এমন সব অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য মানসিকভাবে মনকে শক্ত করতে হবে। নাম্বার ৪, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র সংকট শুরু হতে পারে। চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দুর্লভ হয়ে যেতে পারে। আপনার কাছে টাকা থাকতে পারে হাজার হাজার, কিন্তু ওই টাকার বিনিময়েও আপনি জিনিসপত্র কিনতে পারবেন না। ফলে পারিবারিক খাদ্য সংকট কিভাবে সামাল দেবেন তা নিয়ে এখনই চিন্তা করতে হবে। আর অবশ্যই মনকে শক্ত রাখতে হবে, কারণ এই সময় আপনি ভেঙে পড়লে বাকিরাও টিকতে পারবে না। নাম্বার ৫, হয়তো নিজ পরিবারের এক বা একাধিক সদস্য পৃথিবী ছেড়ে চলে যেতে পারে, আহত হতে পারে কিংবা অসুস্থ হয়ে পড়তে পারে অথবা নিখোঁজ হয়ে যেতে পারে। এসব কিছুর জন্যেও মনকে প্রস্তুত রাখতে হবে। নাম্বার ৬, এ জাতীয় যে কোনো সমস্যাই আসুক না কেন আল্লাহ তাআলার ইবাদত থেকে মোটেও গাফেল হওয়া যাবে না। মনে রাখতে হবে এই দুনিয়াটাই পরীক্ষার ক্ষেত্র। এই ধরনের বিপদাপদ দিয়ে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই করতে পারেন আমরা জান্নাতের উপযুক্ত কিনা। নাম্বার ৭, প্রচণ্ড অভাবের তাড়নায় আমাদের ঘরবাড়িগুলোতে লুটপাট হতে পারে, হিংস্র হয়ে উঠতে পারে আশপাশের মানুষগুলো। তাই আসন্ন পরিস্থিতি সামাল দিতে আমাদের প্রতিবেশীদের এ ব্যাপারে এখনই বুঝতে হবে, তাদেরকে নিয়েই পরিকল্পনা করতে হবে। এতে যতটা সফল হব পরবর্তীতে ততটাই নিরাপদ থাকতে পারব। এই ক্ষেত্রে আত্মীয় স্বজনরাও একত্রে গ্রুপ হয়ে বসবাস শুরু করতে পারি। নাম্বার ৮, ভৌগোলিকভাবে আমরা গাজওয়াতুল হিন্দের মাঝামাঝি এলাকায় বসবাস করছি, সুতরাং শত্রুপক্ষ থেকে আক্রান্ত হওয়া প্রায় নিশ্চিত। আক্রান্ত হলে প্রতিরোধ করা সকলের জন্য আবশ্যক হয়ে পড়বে। সুতরাং প্রতিরোধ করার মতো মানসিক প্রস্তুতি নিয়ে রাখা, দেশীয় অস্ত্র সংগ্রহ করে রাখা। নাম্বার ৯, জরুরি প্রয়োজনে তাৎক্ষণিকভাবে বাসস্থান পরিবর্তন করতে হতে পারে অথবা হিজরত করার প্রয়োজনও হতে পারে। আবার এমনও হতে পারে যে অন্য এলাকা থেকে আপনার এলাকায় লোকজন নিরাপত্তা বা আশ্রয়ের জন্য ছুটে আসতে পারে। সুতরাং মুহাজির বা আনসার উভয়টির জন্যই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রস্তুত থাকা উচিত। এখন আমরা আলোচনা করব আধ্যাত্মিক প্রস্তুতি সম্পর্কে। নাম্বার ১, মুসলিম হওয়ার জন্য কোরআন হাদিসে যেসব শর্ত বা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে তা যথাযথভাবে মেনে চলার চেষ্টা করা। নাম্বার ২, সকল ফরজসমূহের ব্যাপারে কঠোর ও যত্নবান হওয়া। নাম্বার ৩, সাধ্যানুযায়ী পবিত্র কোরআন মুখস্থ করা। কমপক্ষে নামাজের প্রয়োজনীয় সূরা ও দোয়াসমূহ এবং সূরা কাহাফের প্রথম ১০ আয়াত বা শেষ ১০ আয়াত এবং অন্যান্য প্রয়োজনীয় দোয়াসমূহ। নাম্বার ৪, সকলের সাথে লেনদেন ও দেনা পাওনা মিটিয়ে ফেলা। নাম্বার ৫, ভুল ত্রুটি বা কারো সাথে ঝগড়া বিবাদ ও মনোমালিন্য থাকলে ক্ষমা চেয়ে নেওয়া, বেশি বেশি তওবা ইস্তেগফার করা। নাম্বার ৬, প্রতিদিন নিয়মিত যতটুকু সম্ভব কোরআন হাদিস অধ্যয়ন করা। নাম্বার ৭, কোরআন হাদিস তাফসির সহ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বইপত্রের হার্ড কপি নিজ সংগ্রহে বাড়ির সবচেয়ে নিরাপদ এবং গোপনীয় স্থানে সংরক্ষণ করা। অশ্লীল সিনেমা, গান, নাটক ও অসৎ সঙ্গ পরিহার করা। এবং ৯, পরিবার পরিজন ও নিকটাত্মীয়দেরকে এসব ব্যাপারে সতর্ক করা। এখন আমরা জানব আমাদের শারীরিক প্রস্তুতি কেমন হওয়া উচিত।
নাম্বার ১, সব রকমের প্যাকেটজাত খাবার পরিত্যাগ করা। নাম্বার ২, অ্যালোপ্যাথিক ঔষধের ব্যবহার সীমিত করা। নাম্বার ৩, ভেষজ ঔষধ সম্পর্কে জ্ঞান অর্জন করা। নাম্বার ৪, নিয়মিত শরীরচর্চা করা, বিশেষ করে দৌড়ানো, সাঁতার কাটা ইত্যাদি শেখা। নাম্বার ৫, কমন রোগ যেমন গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি ইত্যাদি রোগ নিরাময়ের জন্য বিভিন্ন গাছগাছড়া ও ভেষজ ঔষধগুলো বাড়িতে সংরক্ষণ করা। নাম্বার ৬, সাপ্লাইয়ের পানির উপরে নির্ভরতা কমিয়ে বাড়িতে টিউবওয়েল বা চাপকল বসানো। নাম্বার ৭, যুদ্ধ শুরু হওয়ার পূর্বাভাস পেলেই ন্যূনতম ২ বছরের জন্য সাবান, ব্যান্ডেজ, স্যাভলন, ব্লেড, সুই সুতা, দিয়াশলাই, মোমবাতি, ব্যাটারি চালিত টর্চ লাইট ও ব্যাটারি ক্রয় করে রাখা। নাম্বার ৮, জ্বালানিবিহীন বিদ্যুৎ উৎপাদন করার ব্যবস্থা করে রাখা। নাম্বার ৯, পরিবারের সকলের জন্য কমপক্ষে ২টি করে রেইনকোট, পর্যাপ্ত পরিমাণ শীতের গরম কাপড় সংগ্রহ করে রাখা। নাম্বার ১০, পরিবারের সকলের জন্য ফিউম মাস্ক বা গ্যাস মাস্ক একটি করে এবং ডাস্ট মাস্ক পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করে রাখা। তাহলে বোম্বিং হলে যে গ্যাস নির্গত হবে তা থেকে রক্ষা পাওয়া যাবে। নাম্বার ১১, বসবাসের জন্য শহর বন্দর ত্যাগ করে গ্রামে চলে যাওয়া। যত অজপাড়া গা হবে ততই ভালো। সবচেয়ে উত্তম হবে পাহাড়ি এলাকা ও প্রাকৃতিক ঝর্ণা অথবা অধিক বৃষ্টি হয় এমন এলাকা। অধিক জনবসতিপূর্ণ এলাকা পরিহার করা। নাম্বার ১২, যারা একত্রে বসবাস করেন তাদের নিরাপত্তার জন্য সকল নিরাপত্তাজনিত জিনিসপত্র হাতের কাছেই কোথাও লুকিয়ে রাখা। নাম্বার ১৩, সকল পুরুষ সদস্য একত্রে ঘুমাতে কিংবা কোথাও সফরে না যাওয়া। গ্রুপ করে পালাক্রমে পাহারা দেওয়া, পালাক্রমে ঘুমাতে যাওয়া অথবা বাইরে যাওয়া। নাম্বার ১৪, আশপাশের জনপদের সাথে যোগাযোগ করার জন্য বাইসাইকেল সংগ্রহ করে রাখা। দ্রুত যোগাযোগ করার জন্য নিজেদের মধ্যে কোনো পদ্ধতি আবিষ্কারের চেষ্টা করা। নাম্বার ১৫, ক্ষুধা তৃষ্ণা সহ্য করার অভ্যাস করা। নাম্বার ১৬, মাটির নিচে ঘর তৈরি করা, বাড়ি থেকে সহজে বের হওয়ার পথ তৈরি করে রাখা। নাম্বার ১৭, তাঁবু তৈরির সরঞ্জাম ব্যবস্থা করে রাখা। নাম্বার ১৮, নিজ এলাকার অবসরপ্রাপ্ত বা কর্মরত ডিফেন্স বাহিনীর সদস্যদের সঙ্গে পরামর্শ করে তাদের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করার চেষ্টা করা। নাম্বার ১৯, পাড়ায় পাড়ায় স্বেচ্ছাসেবক টিম গঠন করার চেষ্টা করা। এখন আমরা আলোচনা করব মূল জিহাদের প্রস্তুতি সম্পর্কে। যুদ্ধ যদি শুরু হয়েই যায় তাহলে মনে রাখতে হবে ময়দানে দৈনিক কিংবা নিয়মিত গোসলের কোনো ব্যবস্থা থাকে না। এ বিষয়টা মাথায় রেখে নিজেকে মানসিকভাবেও প্রস্তুত রাখা। নাম্বার ৩, পায়ের পাতার উপর ভর দিয়ে বেশি বেশি হাঁটার অভ্যাস করা। ময়দানে পায়ের গোড়ালির চেয়ে পায়ের পাতায় বেশি ভর দিয়ে চলতে হয়। পায়ের গোড়ালির চেয়ে পায়ের পাতার ব্যবহার বেশি হয়, তাই ভারী বস্তুসহ প্রচুর দাঁড়িয়ে থাকার অভ্যাস করতে হবে। নাম্বার ৪, সংক্ষিপ্ত ও শুকনো খাবার এবং পানি ছাড়া দ্রুত খাওয়ার অভ্যাস করা। নাম্বার ৫, ঠান্ডা ও গরম উভয় মৌসুমে মোটা কাপড় ও মোটা চামড়ার উঁচু জুতা ব্যবহারে অভ্যাস করা এবং সেই মোটা কাপড় পরেই ঘুমানোর অভ্যাস করা। নাম্বার ৬, আলো ও প্রচণ্ড আওয়াজের মাঝে জুতা পায়ে থাকা অবস্থায় কম ঘুমিয়ে অভ্যাস করা এবং সুস্থ থাকারও অভ্যাস করা।
নাম্বার 7, প্রত্যেক জিহাদ প্রিয় মুমিনদের মা বাবা সহ পরিবারকে নির্যাতিত মুসলিম বিশ্বের অবস্থা, জিহাদে আল্লাহ তাআলার সরাসরি সাহায্যের কাহিনী এবং বিশ্বব্যাপী জিহাদি তৎপরতা ও সফলতা তুলে ধরে কৌশলে তাদেরকে অবগত করা। অন্যথায় পরবর্তীকালে আপনার পরিবার পরিজনে হয়ে উঠতে পারে আপনার পথে প্রতিবন্ধক। নাম্বার 8, জিহাদের জন্য অর্থ বা কাঁচা সোনা সংগ্রহ করে জমা রাখতে হবে। মুজাহিদদের অর্থ সংকট বেশি হয়, কারণ কুফরি বিশ্ব তাদের সকল লেনদেনের মাধ্যম নিয়ন্ত্রণ করে ফেলেছে, যাতে মুজাহিদরা ইন্টারন্যাশনালভাবে অর্থ সংগ্রহ করতে না পারে। এখন আমরা আলোচনা করব অর্থনৈতিক ও খাদ্যের প্রস্তুতি সম্পর্কে। নাম্বার 1, নিজের খাদ্য নিজেই উৎপাদন করা, যেমন ধান, গম, আলু, শাকসবজি ইত্যাদি কৃষিকাজের মাধ্যমে চাষাবাদ করা। নাম্বার 2, বাড়ির আঙিনায় পুকুর কেটে সেখানে মাছের চাষ করা। নাম্বার 3, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গবাদি পশু পালন করা, যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। হাদিসে আলাদাভাবে এর নির্দেশনা রয়েছে। নাম্বার 4, টিউবওয়েল বা চাপকল মাটির অনেক গভীরে স্থাপন করা। এছাড়াও নদী, পুকুর ও ঝর্ণার পানি বিশুদ্ধ করে তা ব্যবহারের পদ্ধতি জেনে নেওয়া। টিউবওয়েল বা চাপকলের যাবতীয় সরঞ্জাম নিজ সংগ্রহে রাখা। নাম্বার 5, পর্যাপ্ত পরিমাণ শুকনো খাবার সংগ্রহ করে রাখা, যেমন চিরা, মুড়ি, সিম বা কুমড়ার বিচি, বাদাম, ছোলা, কিশমিশ ইত্যাদি। নাম্বার 6, ব্যাংক অ্যাকাউন্ট ডিপোজিট বা এ জাতীয় খাতে যত টাকা আছে যুদ্ধ শুরু হয়ে গেলে তা মোটেও নিরাপদ নয়। তাই যুদ্ধের পূর্বাভাস পেলে এগুলো দ্রুত তুলে এগুলো দিয়ে স্বর্ণ কিংবা গবাদি পশু ক্রয় করে রাখা। মনে রাখতে হবে, বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবস্থা ধ্বংস হয়ে গেলে ব্যাংকে টাকা থাকলেও আর তুলতে পারবেন না। নাম্বার 7, বাড়ির আঙিনা কিংবা বাসস্থানের আশপাশে পর্যাপ্ত পরিমাণ ফল গাছ রোপণ করা। নাম্বার 8, বাচ্চাদেরকে এখন থেকে চিপস, চকলেট, আইসক্রিম জাতীয় খাবার থেকে বিরত রাখার অভ্যাস করা। এবং 9, পর্যাপ্ত পরিমাণ শুকনো লাকড়ির ব্যবস্থা করে রাখা। সম্মানিত সুধী, এতক্ষণ আমরা যেসব প্রস্তুতির কথা বলেছি তা কেবল মৌলিক ধারণা দেওয়ার জন্য। এলাকা ভেদে উক্ত প্রস্তুতিতে কম বেশি হতে পারে, তাই নিজেই চিন্তা গবেষণা করে বের করতে হবে। সর্বশেষ যেই কথাটি বলে রাখতে চাই তা এখনই বলে রাখি। প্রযুক্তি ধ্বংস হওয়ার ফলে হয়তোবা উপযুক্ত সময়ে তা জানানো সম্ভব হবে না। মনে রাখতে হবে, মালহামা তথা মহাযুদ্ধের পরপরই দাজ্জাল বের হয়ে আসবে। সে বের হওয়ার 2-3 বছর আগে পৃথিবীতে অনাবৃষ্টির ফলে খাদ্যশস্য উৎপাদন কমে যাবে। শেষ বছর একেবারেই খাদ্য উৎপাদন হবে না, আর সে তখন রুটির পাহাড় বা ত্রাণ নিয়ে হাজির হবে। ঘরে ক্ষুধার্ত স্ত্রী সন্তান রেখে সেই ত্রাণ থেকে মুখ ফিরিয়ে রাখা বড়ই কঠিন পরীক্ষা। আর এই মুহূর্তে যদি ধৈর্য ধরতে পারেন তাহলে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহ আকবার জিকির আপনার ক্ষুধা দূর করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার রহমত ও বরকতে ঢেকে রাখুন এবং আমাদেরকে চিরস্থায়ী জান্নাতে পৌঁছে দিন। আমিন। সম্মানিত সুধী, হয়তো জানা অজানা আরও অনেক ভীতিকর পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, তাই ধৈর্য হারাবেন না। অচিরেই সুদিন আসবে ইনশাআল্লাহ।
গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি সম্পর্কে এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।